আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি, যে মালিক আমাদেরকে দয়া করেন, মেহেরবানি করেন, ভালোবাসেন। আমরা সারা বাংলাদেশে জিনের চিকিৎসা করি, আমরা জবা করি হেলাই, আমরা ওদেরকে বোতল বন্দি করে দিয়ে হেলাই, অনেক সময় মাটির ভিতরে গাড়াই হেলাই। এখন এই ছেলেটারে পাইছে কয়জন? কয়জন পাইছ তোরা? প্রথম কয়জন পাইছ?
একজনে, আর কোনোজনে ধরে না, একজনে ধরছে।
প্রথম সাতজনের কথা বলি না?
ও, সাতজনে ধরে না, একজনে।
একজনে ধরছে, আর তোর লগে কয়জন আছে?
সাতজন।
সাতজন। ধরো কয়জন?
ছয়জন।
মোট কয়জন তোরা ধরছ?
মোট সাতজন।
অন ধরা ইঞ্চি কয়জন?
44,000।
44,000। 44,000। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এই দেখেন, এই 44,000 জনের মুখে এখন আমি আগুন ধরাই দিই, দাউ দাউ করে জ্বলবো। শীতকালের লগে রুম সহকার কাঁপবে। আব্দুল্লাহ বইয়ে রাখ, আব্দুল্লাহ বইয়ে রাখ। বন্ধ। এটা গায়ে আগুন নিভিয়ে দাও। আমি এখন 44,000 হায়না, আল্লাহ তোমার কোরআন উসিলায় যে আয়াত পড়লাম, তুমি সাথে সাথে সৃষ্টি করে এদেরকে কামড়ানি আরম্ভ করবা। কামড়ানি আরম্ভ করো। 70 বারে কামড়াও। কড়াভাবে কামড়াও, জোরালোভাবে কামড়াও। বন্ধ, বন্ধ। নিভিয়ে দিছি, নিভিয়ে দিছি, কামড়ানি বন্ধ করো। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের নাম্বার হচ্ছে, এই থাম। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যদি কোনো রোগীর মাথার ধরা থাকে, জিনে পাওয়া, মাথা প্রচন্ড ব্যথা, নিঃশ্বাস ফেলাইতে কষ্ট হয়, বুক বার হয়ে থাকে, ছায়া দেখে, দিনের বেলা দেখে, রাত্রে দেখে, কে যেন দাঁড়ায় থাকে, যদি এই সিমটম পাওয়া যায়, আমরা জিনের হাত থেকে ধরাই নিব।
সাথে সাথে শাস্তি দিয়ে এদেরকে জমা করা দিই। এখন দাঁড়িয়ে দেখেন, আব্দুল্লাহ সালাম দে, আব্দুর রহমান সালাম দে, ওসমান গনি সালাম দে। এই 46,000কে এখন বাঘের সুরত ধরে চতুর্পাশে থেকে কাঙাই আরম্ভ করে শরীরে। চতুর্পাশে কাটা, চতুর্পাশে কাটা। বন্ধ, বন্ধ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এই নাম্বারে যোগাযোগ করবে। আপনি মিমি করেন, ভিডিওর দিকে তাকান, ক্লিয়ার হয়। সম্মানিত দিনী ভাইরা, দেখেন এদের 46,000-এর গায়ে এখন জাহান্নামে যে সাপগুলো এদেরকে কামড়ায়, আব্দুল্লাহ আব্দুর রহমান ওসমান গনি জাহান্নামে 46,000 অজগর সাপ সৃষ্টি করে এদের কামড়ানি শুরু করো। চলে কামড়াও, ঠোকর মারো, জোরে জোরে ঠোকর মারো, মারো, চতুর্পাশে মারো। বন্ধ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। নাম্বার হচ্ছে 01710886467। আপনাদের যে কোনো রোগী ইনশাআল্লাহ কোরআন মোতাবেক কোরআনের চিকিৎসা করে আমরা কোরআন থেকে, যারা কুফরি করে, যারা জাদু করে, যারা হিন্দুদের কাছে তাবিজ দেয় একই।
যারা হিন্দুদের থেকে তাবিজ নেয়, নিজে গলায় ঝুলা, বিভিন্ন হিন্দু থেকে তাবিজ লয়, যারা শিরক করে, যারা কুফরি করে, যারা কুফরি কালাম করে, যারা নেয়, যারা দেয়, দুইজন কাফের, দুইজন কাফের। যারা হিন্দু থেকে তাবিজ লয়, যারা কোন মুসলমান কুফরি করে, ওদের থেকে যারা তাবিজ লয়, এরা যেতে লয় হেত কাফের, যেতে দেয় হেত কাফের। আমরা কোরআন দিয়ে চিকিৎসা করি, আমরা কোরআন দিয়ে চিকিৎসা করি। সম্মানিত দিনী ভাইরা, আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এটা ইয়ে দেন, এটা দেন না, এটা বন্ধ করুন, ইয়ে করে দেন।
বন্ধ দিতাম।
আর কোন লোক তো দিতে না, বুঝতো নাকি?